আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, জন্মসূত্রে আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত বিদায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দায়ী, অর্থাৎ ইসলাম প্রচার করার জন্য দায়ী। আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটন চেপে লাইক ও কমেন্ট দিয়ে আপনার পরিচিত মহলে শেয়ার করুন। হতেও তো পারে এটি আমাদের দুজাহানের সফলতার একটি অন্য সেতুবন্ধন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিদায় হজের ভাষণ বিশ্ব মানবতার মুক্তির সনদ। আসুন শুরু করি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায়ী ভাষণ দিয়েছিলেন। সেই ভাষণ কী ছিল, আজকে সেই ভাষণ আপনাদের সামনে তুলে ধরব। শুরুতেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করার পর তিনি শুরু করেন ভাষণ। ভাষণে বলেন, হে মানুষ, তোমরা আমার কথা শোনো। এরপর এই স্থানে তোমাদের সঙ্গে আর একত্রিত হতে পারবো কিনা জানি না। হে মানুষ, আল্লাহ বলেন, হে মানবজাতি, তোমাদের আমি এক পুরুষ ও এক নারী থেকে সৃষ্টি করেছি এবং তোমাদের নানা সমাজ ও গোত্রে ভাগ করে দিয়েছি, যেন তোমরা পরস্পরের পরিচিত জানতে পারো। অতএব শুনে রেখো, মানুষে মানুষে কোনো ভেদাভেদ নেই। আরবের উপর কোনো অনারবের, অনারবের উপর কোনো আরবের শ্রেষ্ঠত্ব নেই। তেমনি সাদার উপর কালোর বা কালোর উপর সাদার কোনো শ্রেষ্ঠত্ব নেই। তোমাদের মধ্যে সেই ব্যক্তি আল্লাহর কাছে সবচেয়ে বেশি সম্মান ও মর্যাদার অধিকারী যে আল্লাহকে ভালোবাসে। হে মানুষ, শুনে রেখো, অন্ধকারের যুগের সকল বিষয় ও প্রথা আজ থেকে বিলুপ্ত হল। জাহিলি যুগের রক্তের দাবিও রহিত করা হলো। হে মানুষ, শুনে রেখো, অপরাধের দায়িত্ব কেবল অপরাধীর উপর বর্তায়। পিতা তার পুত্রের জন্য আর পুত্র তার পিতার অপরাধের জন্য দায়ী নয়। হে মানুষ, তোমাদের রক্ত, তোমাদের সম্মান, তোমাদের সম্পদ পরস্পরের জন্য চিরস্থায়ীভাবে হারাম, অর্থাৎ পবিত্র ও নিরাপদ করা হলো। আজকের এই মাস এবং এই শহর সকলের জন্য পবিত্র ও নিরাপদ ঘোষণা করা হলো। হে মানুষ, তোমরা ঈর্ষা ও হিংসা বিদ্বেষ থেকে দূরে থাকবে, কারণ ঈর্ষা ও হিংসা মানুষের সকল সুদগুণ ধ্বংস করে ফেলে। হে মানুষ, নারীদের সম্পর্কে আমি তোমাদেরকে সতর্ক করে দিচ্ছি, তাদের সঙ্গে নিষ্ঠুর আচরণ করো না। তাদের উপর যেমন তোমাদের অধিকার রয়েছে, তেমনি তোমাদের উপর তাদের অধিকার রয়েছে। সুতরাং তাদের কল্যাণের দিকে সবসময় খেয়াল রেখো।
হে মানুষ, অধীনস্থদের সম্পর্কে সতর্ক হও। তোমরা নিজেরা যা খাবে তাদেরও তা খাওয়াবে, নিজেরা যা পরবে তাদেরও তা পরাবে। শ্রমিকের শরীরের ঘাম শুকাবার আগেই তার মজুরি পরিশোধ করবে। হে মানুষ, ইমানদার সেই ব্যক্তি যার হাত ও মুখ থেকে অন্যের সম্মান, ধন এবং প্রাণ নিরাপদ। সে নিজের জন্য যা পছন্দ করে অন্যের জন্য তাই পছন্দ করে। হে মানুষ, ইমানদাররা পরস্পর ভাই। সাবধান, তোমরা একজন আরেকজনকে হত্যা করবার মতো কুফরি কাজে লিপ্ত হবে না। হে মানুষ, শুনে রেখো, আজ থেকে বংশগত শ্রেষ্ঠত্ব বা কুলিকালীন্য প্রথা বিলুপ্ত করা হলো। কুলীন বা শ্রেষ্ঠ সেই যে ইমানদার এবং মানুষের উপকার করে। হে মানুষ, ঋণ অবশ্যই ফেরত দিতে হবে। বিশ্বস্ততার সঙ্গে প্রত্যেকের আমানত রক্ষা করতে হবে, কারণ সম্পত্তি কেউ যদি স্বেচ্ছায় না দেয় তবে তা অপর কারোর জন্য হালাল নয়। তোমরা কেউ দুর্বলের উপর অবিচার করবে না। হে মানুষ, বিদ্বানের কলমের কালি শহীদের রক্তের চেয়েও মূল্যবান। জ্ঞান অর্জন প্রত্যেক নরনারীর জন্য ফরজ, কারণ জ্ঞান মানুষকে সঠিক পথ দেখায়। জ্ঞান অর্জনের জন্য প্রয়োজন হলে তোমরা চীনে যাবে। হে মানুষ, তোমরা তোমাদের রবের ইবাদত করবে, সালাত কায়েম করবে, যাকাত আদায় করবে, সিয়াম পালন করবে, হজ সম্পূর্ণ করবে আর সংঘবদ্ধভাবে নেতাকে অনুসরণ করবে। তাহলেই তোমরা জান্নাতে দাখিল হতে পারবে। হে মানুষ, শুনে রেখো, একজন কুরসি কদাকার ব্যক্তিও যদি তোমাদের নেতা মনোনীত হয়, যতদিন পর্যন্ত সে আল্লাহর কিতাব অনুসারে তোমাদের পরিচালিত করবে ততদিন তার আনুগত্য করা তোমাদের ফরজ বা অবশ্যই কর্তব্য। হে মানুষ, শুনে রেখো, আমার পর আর কোনো নবী নেই। হে মানুষ, আমি তোমাদের কাছে দুটি আলোকবার্তা রেখে যাচ্ছি। যতদিন তোমরা ওই দুটি অনুসরণ করবে ততদিন তোমরা সত্যের পথে থাকবে। এর একটি হলো আল্লাহর কিতাব, অন্যটি হলো আল্লাহর সুন্নাহ বা জীবন দৃষ্টান্ত। হে মানুষ, তোমরা কমনিকালেও দিন নিয়ে বাড়াবাড়ি করবে না, কারণ অতীতে বহু জাতি দিন নিয়ে বাড়াবাড়ি করে ধ্বংস হয়েছে। হে মানুষ, প্রত্যেকেই শেষ বিচারের দিন সব কাজের হিসাব দিতে হবে, অতএব সাবধান হও। হে মানুষ, তোমরা যারা এখানে হাজির আছো, আমার এই কথাগুলো সবার কাছে পৌঁছে দেবে। গুরুগম্ভীর ও আবেগমতী বক্তার পর তিনি সমবেতনা জনতার উদ্দেশ্যে হাত উঁচিয়ে আবারও জিজ্ঞাসা করলেন, হে মানুষেরা, আমি কি তোমাদের কাছে আল্লাহর বাণী পৌঁছে দিয়েছি?
উপস্থিত সকলেই জবাব দিলেন, জি হ্যাঁ। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আল্লাহ, তুমি সাক্ষী থেকো, আমি আমার সকল দায়িত্ব সম্পন্ন করেছি। আল্লাহ তাআলা এই বিদায়ী ভাষণের সম্পূর্ণটা বোঝার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।